আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো নারকেল গাছ কেন ঝোড়া হয়, হ্যাঁ, অথবা পরিষ্কার করা হয়। এটা হচ্ছে আগাছা মুক্ত করা হয়। এর কারণটা কি? আমরা অনেকভাবেই নারকেল গাছের এই যে যে পরিষ্কার করতে পারি। অনেক সময় অনেকে আগুন দিয়ে এই বাইলগুলোকে পুড়িয়ে দেয়, আবার অনেক সময় এরকম যারা গাছি ভাইরা আছে এরা হচ্ছে গাছের যে ফাতরাগুলো আছে এই ফাতরাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। এতে করে এই যে ভিতরে থাকা যে অনেক সময় ইঁদুর থাকে বা গন্ডার পোকা থাকে, কাটই পোকা থাকে, এই পোকা বাসা বাঁধতে পারে না। হ্যাঁ, এবং কি যে চুমির আসে বা ফুল আসে, এই যে গোটা গোটা দেখতেছেন, এই গোটাগুলা নষ্ট হয়ে পড়ে না। হ্যাঁ, এগুলা খুব ভালো থাকে এবং কি গাছের সক্ষমতা বৃদ্ধি পায় এবং কি যে গাছ শিকড় দিয়ে যে খাবারটা খায় এটা পরিপূর্ণ খাবারটা সে খেতে পারে, যা আগাছায় কোনো নষ্ট করে না। এই যে দেখেন, এই যে ঝোপ ঝোপঝাড় হলে আপনার এই যে গাছের ফলগুলো নষ্ট হয়ে যায় এবং কি ইঁদুরে বাসা বাঁধে। তাই যদি আপনারা এভাবে পরিষ্কার করে রাখতে পারেন নারকেল গাছ, তাহলে দেখবেন যে ফলনের দিক থেকে আপনি বেশি বেশি ফলন পাবেন এবং কি উৎপাদন খুব বেশি হবে এবং কি ফলের মান, যে নারকেলের মানটা ভালো থাকবে। যেমন অনেক সময় দেখা যাচ্ছে নারকেলের যে দাঁত, হ্যাঁ, মানুষের শরীরে যেমন দাঁত হয় ওরকম দাঁতের মতো কালো কালো দাগ পড়ে, হ্যাঁ, আঁচিলের মতো দাগ পড়ে, এই দাগগুলো পড়বে না। যে লাল মাইট আছে, এই লাল মাইটের আক্রমণ হবে না। জুম করে দেখাচ্ছি, দেখেন পিঁপড়া, এই পিঁপড়াগুলো যে এই যে আপনি যে যদি নারকেল গাছটা পরিষ্কার করে দেন, এই পিঁপড়াগুলো বাসা ভেঙে যাবে এবং কি এখানে যদি আপনি একটু সামান্য পরিমাণ ওষুধ দিয়ে দেন তাহলে আরও বেস্ট হয়। হ্যাঁ, এতে করে নারকেলের ফলন বৃদ্ধি পাবে। তো সবাইকে ধন্যবাদ।